গোলাপ জামুন মিষ্টি ছোট থেকে বড় সবাই পছন্দের একটা মিষ্টি। এই মিষ্টিটা দোকান থেকে কিনে খেতে হলে ছয়শো থেকে আটশো টাকা কেজি। বাসায় অল্প টাকা খরচ করে তৈরি করতে পারেন খুব সহজেই। তা আমার এই ভিডিওতে থাকছে একদম সহজভাবে কিভাবে তৈরি করবেন গোলাপজাম। তা আমি এখানে অল্প একটু বাটার নিয়েছি, এটাকে গলিয়ে নিব। আপনারা চাইলে এখানে ঘি ব্যবহার করতে পারেন, ঘি না দিলে সয়াবিন তেলও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমি একটু দুধ গুলিয়ে নিব, দুই চামচ দুধ পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি, এটা আমার লাগবে। এখন একটা বাটি নিয়ে নিব। আপনারা মেজারমেন্ট কাপ যদি না থাকে যে কোনো একটা বাটি নেবেন। এই বাটিতে আমি দুধ মেপে নিব, এই মাপ অনুযায়ী করব। এখানে আমি এক কাপ দিলাম, এখন হাফ কাপ দিব, টোটাল দেড় কাপ দিয়ে গুঁড়া দুধ দিয়ে দিব। দেড় কাপ দিয়েছি। মেজারমেন্টটা ঠিক রাখলে অনেক সুন্দর হয় গোলাপজাম মিষ্টিটা। এখন দিব দুই টেবিল চামচ আটা। এখন দিব দুই টেবিল চামচ সুজি, এক চামচ বেকিং বেকিং পাউডার। সবগুলো শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব হাত দিয়ে। এখন বাটারটা দিয়ে দিব, যেটা গলিয়ে রেখেছিলাম, দিয়ে ভালোভাবে মেখে নিব। মাখানো হয়ে গেছে। মুষ্টি ধরে যখন চাকা চাকা হবে তখন বুঝবেন এটা আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। যে দুধটা গুলিয়ে রেখেছি সেই দুধ দিয়ে এখন গুলিয়ে নিব, একটা ডোর তৈরি করে নিব। এছাড়া দুধের পরিবর্তে নর্মাল পানি দিয়েও করতে পারেন, কারণ দুধ দিয়ে গুলালে টেস্টটা অনেক ভালো আসে। এখন একটু ভালোভাবে মেখে নিতে হবে। এখন আমি দিব রেড ফুড কালার, দুই তিন ফোঁটা দিলেই হবে। দেখেন কত সুন্দর একটা কালার আসছে। ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মেখে নিতে হবে, একদম স্মুথ একটা ডোর করব। খুব সহজেই, যেহেতু এখানে সুজি দেওয়া আছে, খুব সহজে ড্রাই হয়ে যায়। এখন আরেকটু লাগবে। এখন আমি নর্মাল পানি দিয়েছি, দুধ শেষ হয়ে গিয়েছে। আপনারা চাইলে নর্মাল পানি দিয়েও গুলাতে পারেন। তা আমার এটা হয়ে গিয়েছে সফট একটা ডোর। এটা আপনারা মেখে নিলে বুঝতে পারবেন। এটা সহজেই করতে হবে, আপনার হাত ধুতে ধুতেই এটা ঠিক হয়ে যাবে। এখন আমি বাটার একটু মেখে নিয়েছি হাতে, এখন দ্রুত বানিয়ে নিব, এটা রাখা যাবে না, খুব দ্রুতই বানাতে হবে, না হয় ড্রাই হয়ে যায় এটা।
এইভাবে হাতের সাহায্যে লম্বা লম্বা করে, আপনার চাইলে গোল শেপও দিতে পারেন। আমি লম্বা লম্বা করে শেপ দিয়েছি। এইটা মানে রাখা যাবে না, খুব দ্রুতই এটা তৈরি করতে হয়, না হয় একদম হার্ড হয়ে যায়। স্মুথ একটা থাকতে হবে। আর দুধটা যখন আপনারা করবেন তখন হচ্ছে একদম সফটভাবে করে নিতে হবে। তো এইভাবে আমার বানানো হয়ে গেছে। দেখেন কতগুলো হয়েছে, দেড় কাপ গুঁড়া দুধ দিয়ে অনেকগুলো হয়েছে, প্রায় এক কেজির বেশি হবে। তা আমি এগুলোকে ভেজে নিব। এখন আমি চুলাতে চলে যাব। চুলাতে তেল দিয়ে দিলাম, পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা গরম করা যাবে না, ঠান্ডা অবস্থায় দিতে হবে। বেশি গরম হলে পুড়ে যাবে। ঠান্ডা অবস্থায় একদম মিডিয়াম লো থেকে একটু বেশি আছে এটা ভেজে নিতে হবে। তা আমি একের পর এক দিয়ে দিচ্ছি, এটা রাখা যাবে না। সবগুলোকে দিয়ে দিলাম। যেহেতু আমার একটু আলতোভাবে নেড়ে দিব। দেখেন ফুলে উঠেছে, একদম ডাবল হয়ে গেছে ফুলে। তো একটু পর পর আমি নেড়ে দিব, নেড়ে চেড়ে ভেজে নিব। আমি লাল লাল করে ভেজে নিব। আপনারা চাইলে মিডিয়াম ভাজতে পারেন, এই পর্যায়ে আপনারা নামিয়ে নিতে পারেন, বাট আমি একদম লাল করব, তাই আমি একটু বেশি ভাজতেছি। কত সুন্দরভাবে ফুলেছে, সুন্দরভাবে দেখেন। আমি আরও ভেজে নিব। আমার ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। দেখেন আমার কালারটা একটু এরকম হয়েছে। এখন আমি শিরাটা করে নিব। যেহেতু দেড় কাপ গুঁড়ো দুধ দিয়েছি, দেড় কাপ চিনি দিব। সেম কাপেরই দেড় কাপ চিনি দিয়ে দিব। দেড় কাপ চিনির জন্য তিন কাপ পানি দিয়ে দিব। পাতলা একটা শিরা করতে হবে। এখন চুলাতে জাল বসিয়ে দিলাম, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার চিনিটা গলে গেছে প্রায়, বলক আসা শুরু করেছে। আমার এটা বলক চলে এসেছে।
আমি পাতিলটা চেঞ্জ করে দিয়েছি, যেহেতু অনেকগুলো মিষ্টি এখন ছেড়ে দিচ্ছি সবগুলো মিষ্টি। মিষ্টিটা কোনো অবস্থায় গরম অবস্থায় দিবেন না, মিষ্টি যখন ঠান্ডা হয়ে যাবে তখনই শিরার মধ্যে দিতে হবে, কারণ যখন আপনি গরম গরম মিষ্টিটা ছেড়ে দিবেন তখন চুপসে যাবে। এখন দশ মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে রেখেছিলাম। দেখেন দশ মিনিট পর ফিরে আসলাম, কতটা সুন্দর স্মুথ হয়েছে, অনেক বড় বড় হয়েছে মিষ্টিগুলো, দেখতে অনেক লোভনীয়, মনে হবে না যেটা বাসায় তৈরি করেছেন। আমি একটু ধুলিয়ে দিচ্ছি, এতটা সুন্দর। আর এই মিষ্টিটা খেতে এত মজা হয়। আর একটু ঢেকে দিলাম। তো এইভাবে কিছুক্ষণ রেখে দিব দশ মিনিট। কখন মানে ঢাকনা কখনো খুলবে না, দশ মিনিট পরেই খুলবে। আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। মিষ্টিগুলো দেখেন কতটা সুন্দর হয়েছে, একদম জুসি জুসি। আপনারা চাইলে এগুলো শিরাতে ভিজিয়ে রাখতে পারেন, তারপরে উঠিয়েও আপনার নারকেল দিয়ে এভাবে ডেকোরেশন করতে পারবেন, গুঁড়ো দুধ দিয়েও করতে পারবেন। আমার সবগুলো মিষ্টি তুলে নিয়েছি। দেখেন এখন রস দিয়ে দিচ্ছি। ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, খুব সুন্দর একটা কালার আসছে, এতটা সুন্দর, মানে যেমন দেখতে সুন্দর তেমন খেতে অনেক দুর্দান্ত হয় এই গোলাপজাম মিষ্টিটা। বাসায় তৈরি করে খেলে অনেক বেশি মজা হয়, দোকানে কেনা মিষ্টিতেও অনেক মজা হয় এই মিষ্টিটা। তা আমি একটা কেটে দেখাচ্ছি কেমন হয়েছে ভিতরটা। দেখেন আমি হাত দিয়ে এভাবে ট্যাপ করছি, একদম রস পড়তেছে, রসের টইটম্বুর, একদম সুন্দরভাবে। ভিতরটা দেখেন কতটা জুসি, সহজেই কেটে নিয়েছি। দেখেন ভিতরটা কত স্মুথ হয়েছে, মনে হয় না এটা বাসায় তৈরি করছে। এখানেই শেষ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Thanks for watching.